ওটাও দেখছেন যে আমরা লাডি লাডি পিটাইছি বা আমাদের যে ওয়াটার গ্যানন আছে কিছু কুরসি বা সাউন্ড গ্রিন মার্সি কিছুই করে না তারে ও থাকতে পারি তাদেরকে যদি আমি এলাউ করি তাহলে আমারে চাকরি করার দরকার থাকে ওদের প্রোগ্রাম ছিল মাননীয় প্রধান অবদস্থার কার্যালয়ে এবং ওকে পদযাত্রা তো এই পদযাত্রা হড়াত করে দেখি যে আমাদের এখানে আমরা আগে থেকে प्रिपरेशन ছিল আমাদের মধ্যে আমি ওনাদের সাথে কথাও বলেছি ওরা ওনা হড়াত করে ঢুকে যায় হচ্ছে এই বাস ভবনের দিকে তখন আমরা আমরা ওদেরকে বাধা দেই বাধা দেওয়ার পরে আমরা বলে যে এদিকে যাওয়া যাবে না আপনাদের ক্ষেত্রে যদি কোনো বক্তব্য থাকে বা স্মারকলিপি থাকে আমি কথা বলেছি আপনাদেরকে আমি প্রতিনিধি পাঠাবো প্রতিনিধি পাঠাবো এই কথা বললাম বলার পর তারা কিছু রাজি হয়েছে একটা পক্ষ আর একটা পক্ষ এরা ব্যারিকেড ভাঙবেই আপনারা এখানে অনেকেই ছিলেন ব্যারিকেড ভাঙতে ছিল আমাদের সাথে দস্তাদস্তি হচ্ছিল আমরা কোনোভাবে কেন তাদেরকে আমরা লাঠি চার্জ বা কিছু করা কোনো সুযোগও আমাদের ছিল না আমরা করিও নাই পরে আমাদের এসি আপনারা জানেন যে এসি রমনাজন ওকে হঠাৎ করে এক ও গেছে ওকে ধরা ব্যাপক আকারে ফিরেছে ওর গেঞ্জি টেঞ্জি ছিল সব ছিঁড়ে গেছে আমরা যারা আছে আমাদের দেখেন এগুলো কিছু নাই আমরা কিন্তু লাঠি আমাদের হাতেও নাই কিছু না আমি কিন্তু খালি হাতে আছি তো এই অবস্থার প্রেক্ষিতে পরে ওনাদেরকে নিবৃত করার চেষ্টা করি কিন্তু তারপরে আমাদের সাত আট জন আজকে আহত হয়েছে এবং বেশ গুরুতর আহত হয়েছে আপনারা দেখছেন কিনা জানেনা একজনের বুকে লাগছে আর বেশ কয়েকজন তো খুবই আহত হয়েছে এই জিনিসটা করা এটা তো একটা মানে আমাদের হচ্ছে একেবারে এগ্রিমেন্ট ছিল যে তারা আসবে এখানে আমার এখান থেকে আমি পাঠাই দেব পাঁচজন যে তারা কথা বলে আসবে এটা নিয়ে আমাদের দিমত নাই আমরা এই জায়গাটা যেহেতু জারি করা থাকে আমরা যেহেতু দিলাম না যেতে দেয় নাই যার পরে এখানে থাকেন আমাদের প্রতিনিধি ভিতরে যাক কিন্তু তারা সেই কথাটা শুনে নাই তারা কিন্তু বারবার এটা করছে তারপরেও কিন্তু আমরা ধৈর্য সহকারে সবাই এখানে কিন্তু অবস্থা নিচ্ছে এখানে তাদের ঢুকতেছে দেয় নাই এটাই হচ্ছে আমাদের অপরাধ অন্য কিছু নয় এইটুকুই ছিল আমার পক্ষ থেকে না পাঁচজন পাওয়ার জেনে কি পাঠানোর কথা ওনারা রাজি হইলো এখন এসে বলতেছে আমরা যাব না এটা তাদের ব্যাপার আর যাবে না আমি বাস ভবনে বলে রাখছিলাম তারাও রেডি ছিল যেহেতু যাবে না তারপর যাবে না এটা কত সময় দেয় সব সময় বলে সব সময় দেয় আমরা আমাদের দায়িত্ব পালন করি আজকে দেখছেন আপনারা তো সব এত মিডিয়া আছে কোথাও দেখছেন যে আমরা লাড়ি নাড়ি পিটাইছি বা আমাদের যে ওয়াটার গণনা আছে কিছু kursi বা কাউন্ট্রিন মারছি কিছুই করে নাই আমরা এইটুকু যদি আমরা তারায় না থাকতে পারি তাদেরকে যদি আমি এলাও করি তাহলে আমারা চাকরি করা দরকার ঠিক